হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। হালকা হালকা শীত পড়েছে, বেশ মজা লাগছে। আর সেই শীতের মধ্যে নিয়ে এসেছি কচুর শাক। সাধারণত কচুর শাক আমরা বর্ষাকালে খেয়ে থাকি, কিন্তু একদম বলতে গেলে কচু গাছগুলো এখন ছোট ছোট হয়ে যাচ্ছে, জলগুলো শুকিয়ে গেছে, তাই কেটে নিয়ে এসেছি। এখানে কচু শাক নিয়েছি, আর একদম কচু শাকটা সম্পূর্ণ নিরামিষ বানাবো। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। প্রথমে কচু শাকটা আমি একটু একটু ভাপিয়ে নেব। কড়াইতে জল দিয়ে কচু শাক বসিয়ে দিয়েছি, বেশ ফুটছে। এখনই কিন্তু আমি গ্যাস বন্ধ করে দেবো, আর বেশি ফোটানোর দরকার নেই। জল ঝরিয়ে নিয়েছি, দেখো সুন্দর একদম ডাটার মতন লম্বা লম্বা করে কেটেছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আর এই ফোড়নটা দিলে না সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দেওয়ার পরে যেন আরও সুন্দর গন্ধ বেরোবে। তারপরে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এখানে বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে কচুর শাকে বেশ ভালো হয়। নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে যা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর গুঁড়ো লঙ্কার দেওয়ার কোনো দরকার নেই। তারপরে কচু শাকগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে নেব। আর এই সময় কচু শাকটা একটু শীতের সময় তো খুব বেশি একটা পাওয়া যায় না, কচুগুলো একদম ছোট ছোট হয়ে যায়, বেশ ভালোই লাগে খেতে।
আর আমি ঠিক যেভাবে করছি এইভাবে করলে কিন্তু নিরামিষ কচুর শাক ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে এখানে ছোলা দিতে পারো, যেহেতু আমার বাড়ির লোক বলতে গেলে ছোলা খাই না তাই দিলাম না। আর এখানে একটু চিনি দিয়ে দিলাম। কচু শাকে আমি একটু চিনি দিই, তোমরা চাইলে নাও দিতে পারো, ঝাল ঝাল খেতে পারো, কিন্তু কচুর শাকে একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগে, বেশ ভালোই লাগে। এবার বেশ একটু ভালো করে ঘেটে নিতে হবে এই সময়, যাতে ওই ডাঁটি ডাঁটি শক্ত শক্ত না থাকে। আর এই কচু শাক এইভাবে বানালে আমার মনে হয় আমার বাড়িতে আর কিছুই লাগে না, শুধু কচু শাক দিয়েই ভাত খাওয়া যায়। জিনিসটা এত সুন্দর হয়। দেখো কচু শাক রেডি, এবার আমি নামিয়ে নিচ্ছি। একদম শীতের দিনে দেখো কীরকম ধোঁয়া উঠছে, আর গরম গরম ভাতের সঙ্গে খেলে ভীষণ জমে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।